ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার সময় চলে এলেও এখনও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হয়নি বলে অভিযোগ করেছে জামায়াত ইসলামী। সোমবার আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সাথে জামায়াতের প্রতিনিধি দলের বৈঠক শেষে একথা বলেন দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি আরও বলেন, এখনও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, এক দল আরেক দলের সভার উপর হামলা করছে। কমিশন এখনই কঠোর না হলে সামনে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। এছাড়া অবৈধ অস্ত্র উদ্ধার নিয়ে সরকারের আন্তরিকতা নিয়ে প্রশ্ন তোলেন জামায়াতের এই নেতা। চিহ্নিত সন্ত্রাসীদের আইনের আওতায় আনারও দাবি জানান তিনি।
যে নতুন গণতন্ত্রের অভিযাত্রার জন্য অপেক্ষা করছে সেটা হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ, গ্রহণযোগ্য, নিরপেক্ষ জাতীয় নির্বাচন। সেই নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা, এটার জন্য জাতি অপেক্ষা করছে। সুস্পষ্ট ঘোষণা, সুনির্দিষ্ট সিদ্ধান্ত কি সেটা জানবার জন্যই মূলত প্রথম আলাপ আলোচনায় আজকে ইস্যুটাকে আমরা রেজ করেছি।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।